এই মরিচটা আজকে আমি মরিচটা একটু ফ্রাই করছি হালকা। এটা যেটা মজার জিনিস সেটা হচ্ছে এই যে এই মরিচটা, আজকে আমি মরিচটা একটু ফ্রাই করছি হালকা। এটা কাঁচা অনেকেই খায় দেখছি, তো আমি আজকে ভাবলাম যে একটু হালকা ফ্রাই করে খাই, দেখি কেমন লাগে। ভর্তার সাথে তো অনেক মজা লাগে। এই যে টমেটো ভর্তা, এই দেখো আমি আজকে এই বড় বড় মরিচ ভাজছি এগুলা। তারপরে হচ্ছে এই যে আলু ভর্তা, ডিম ভর্তা, এই তো এখানে ডাল ভুনা, আর এই যে গরম গরম সাদা ভাত, ভর্তা, টমেটো। বিসমিল্লাহ। হুম, আমি টমেটো ভর্তাতেও মরিচ দিচ্ছি একটু বেশি, আমার কাছে ভালো লাগে একটু ঝাল ঝাল টমেটো ভর্তা। হুম হুম সেই মজা। হুম, যে মরিচ, মরিচের বিচিগুলো দেখা যাচ্ছে। হুম, একটু ডিম ভর্তা নিয়ে নিচ্ছি, কাঁচা মরিচ, অনেক মজা। একটু ডাল নিয়ে নিচ্ছি, শুকনো মরিচ, কাঁচা মরিচও দিছিলাম একটু টমেটো ভর্তায়। হুম, ভর্তা তো অনেক মজা হয়েছে, সাথে এই মরিচটা একটু ভাজা করছি না আজকে হালকা, অনেক ভালো লাগছে খেতে, অনেক অনেক ভালো। আমার খাওয়া দেখে কারোর খেতে ইচ্ছে হলে বাসায় ভর্তা বানায় খেয়ে ফেলবেন, আর আমার খাওয়া দেখে যদি কেউ স্টক করেন আমার কোনো দোষ নাই। আসলে আমার এরকম ঝাল খেতে অনেক ইচ্ছে হয়েছিল যে এরকম ঝাল দিয়ে আজকে ভর্তা বানাই খাবো, ইচ্ছাটা পূরণ করলাম আলহামদুলিল্লাহ।